কোভিড-19 করোনাকালীন আমরা একটি অভিযোগ স্পষ্ট করে বারবার বারবার শুনেছি, আর তা হচ্ছে কুয়েতে অতিরিক্ত প্রবাসী, প্রবাসীরা থাকার কারণে কুয়েতে করোনার এই হাল। সেই সময় পেরিয়ে গেছে 3 বছর, এখনও সাধারণ কুয়েতিদের অভিযোগ শেষ হয়নি কুয়েতের জনসংখ্যা নিয়ে। প্রবাসী এবং নাগরিক টোটাল একটি পরিসংখ্যান প্রকাশ করেছে, তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। চলুন দেখে নিই, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ তৈরি করে দিন।
টোটাল জনসংখ্যায় কতজন কুয়েতি নাগরিক, কতজন প্রবাসী অবস্থান করছে কুয়েতে, একটি পরিসংখ্যান প্রকাশিত হয়েছে। কুয়েতের জনসংখ্যার সারাংশ 2024, যা জুন মাস পর্যন্ত। সাম্প্রতিক বছরগুলিতে কুয়েতের জনসংখ্যা স্থিরভাবে বৃদ্ধি পেয়েছে। এখানে সাম্প্রতিক পরিসংখ্যানগুলোর একটি স্ন্যাপশট দেওয়া হয়েছে। আনুমানিক নাগরিক জনসংখ্যা প্রায় 1.476 মিলিয়ন, মানে 4.91 মিলিয়নের 30%, মানে কুয়েতি নাগরিক টোটাল জনসংখ্যার 30%। আনুমানিক প্রবাসীরা অবস্থান করছেন জনসংখ্যা প্রায় 3.443 মিলিয়ন, 4.919 মিলিয়ন পরিসংখ্যানে, যেটি 70%। আমি আবারও বলছি, 14,76,000 কুয়েতি নাগরিক এবং 34,43,000 প্রবাসী টোটাল কুয়েতের জনসংখ্যা। মোট জনসংখ্যা আনুমানিক 4919, মানে 49,19,000, যা 2023 সালের পরিসংখ্যানে 4.860 মিলিয়ন মানুষ, যেখানে 2023 সালে ছিল 48,60,000। জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে 2024 সালে, বৃদ্ধির হার 1.2%, বৃদ্ধি প্রায় 59.9 হাজার, মানে 59,900 মানুষ। বার্ষিক জনসংখ্যা বৃদ্ধি 2023 সাল, যা পরিসংখ্যান ছিল 2.6%, যা 2022 সালের তুলনায় 2022 সালের পরিসংখ্যানে তখন 8% পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল কুয়েতে টোটাল জনসংখ্যা। এই সারাংশটি কুয়েতের বর্তমান জনসংখ্যার প্রবণতাকে হাইলাইট করে, সাম্প্রতিক বছরগুলিতে একটি অবচলিত বৃদ্ধির ইঙ্গিত দেয়। 2022 সালে উল্লেখযোগ্য বৃদ্ধি এবং 2023 সালে মাঝারি বৃদ্ধি এবং 2024 সালে প্রথমার্ধে পরিলক্ষিত হয়েছে, যা এই পরিসংখ্যানে প্রকাশিত হয়েছে। আমরা প্রায়শই শুনতে পাই সাধারণ কুয়েতি নাগরিকরা অভিযোগ করে কুয়েতে অতিরিক্ত জনসংখ্যা, অতিরিক্ত প্রবাসী, প্রবাসীদেরকে ছাঁটাই করা প্রয়োজন, এত প্রবাসীর দরকার নেই। সাধারণ কুয়েতি নাগরিকদের চাপে পড়ে সরকারও নানান ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে, আর সে সকল সিদ্ধান্ত কুয়েতের অর্থনীতির উপরে প্রভাব ফেলে।
বিশ্লেষকরা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছে কাতার, দুবাই, বাহরাইন, ওমান বা সৌদি আরবিয়াকে, যেই দেশগুলোতে রেকর্ড সংখ্যক প্রবাসীরা অবস্থান করছে, অথচ সেখানে অর্থনীতি নিয়ে কোনো সমস্যা নেই। প্রবাসীরাই সেই দেশগুলোর অর্থনীতির মূল চাবিকাঠি, অথচ কুয়েতি নাগরিকদের এই অভিযোগগুলো অর্থনীতিবিদরা মানতে চান না। যদিও কুয়েতি নাগরিকদের বরাবরই অভিযোগ হচ্ছে অতিরিক্ত প্রবাসীর চাপেই বর্তমান কুয়েতের এই অবস্থা। বিশেষ করে যখন প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলিতে বিভিন্ন সমস্যা দেখা দেয়, বিভিন্ন ঝামেলা তৈরি হয়, তখন এই অভিযোগটি কয়েক গুণ বৃদ্ধি পায়।
প্রিয় দর্শক, আপনার কি মতামত? কুয়েতে সাধারণ কুয়েতিদের যে অভিযোগ, অতিরিক্ত প্রবাসীর কারণে কুয়েতের বর্তমান অর্থনীতির এই অবস্থা বা নানা ধরনের সংকট তৈরি হয়েছে, আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছে সকলকে ধন্যবাদ।